আমি আজকে আসছি ঢাকা থেকে। আপনারা সবাই দেখছেন যে এটা হয়তো ওকে অভিনন্দন জানানোর জন্য। এয়ারক্রাফট কিন্তু আবিষ্কার হয়েছে 120 বছর আগে, এয়ারক্রাফট আবিষ্কার হয়েছে 120 বছর আগে, কিন্তু ও যে কাজটা করলো, মানে নিজের মেধা দিয়ে জানতে হবে, জানতে জানতে তারপরে ও এক্সচেঞ্জে আসবে। এটার জন্য অনেক বড় প্রজেক্ট দরকার, অনেক বড় হ্যাঙ্গার দরকার, তারপরে অ্যালুমিনিয়াম শিট দিতে হবে, তারপরে ওকে জানতে হবে কোনটা এলিভেটর, কোনটা ইঞ্জিন, তারপরে কোনটা রাডার, তারপরে এই সমস্ত কিছু জানতে হবে, তারপরে ব্যালেন্স করতে হবে। ও একটা ক্লাস যেটা ভালো করছে সেটা হচ্ছে যে ব্যালেন্সিং। অনেকে প্লেন যখন বানায় ও তো সামনে বসে, ধরো তো মাইকটা বলে দিই, হ্যাঁ, অনেকে প্লেন বানায় যে ধরে এটা একটা প্লেন, প্লেনে যদি ওর সামনে বসা আছে, ইঞ্জিনটা পিছনে, কোনো কারণে যদি ওর ওয়েট বেশি হয় ইঞ্জিনের থেকে, তো টেক অফ করার পর পরে এরকম ইয়ে পড়ে যাবে, ক্রাশ করবে। আবার যদি কোনো কারণে ওর থেকে ইঞ্জিনটা বেশি ওয়েট হয়, তো টেক অফ করার পর ইঞ্জিন ক্রাশ করে দেবে। সুতরাং এই যে ও ব্যালেন্সিংটা করছে, কইরা সর্বোচ্চ কত ফিট? 50 ফিট আর 4 কিলোমিটার, 50 সেকেন্ড বা 1 মিনিট। তার মানে এই সব জিনিস নিয়ে মানে এই এটা করা, আমি চাচ্ছি যে হোক, এটা জিনিসটা শুরু হোক। যেমন টার্কিতে ড্রোন বানায়, এই ড্রোনটা ব্যাপক জনপ্রিয়। তারপরে আমার আরেকটা প্রজেক্ট আছে, যখন মিডিয়ার সবাই আছেন একটু মনোযোগ দিয়ে শুনেন। আমাদের 17টা এয়ারপোর্ট অবহেলিত, যেমন ঠাকুরগাঁও, লালমনিরহাট, তারপরে আছে শমশেরনগর, এই সবগুলা এয়ারপোর্টকে যদি আমরা চালু করতে পারি, আর পার্শ্ববর্তী দেশে একটা উড়ান প্রজেক্ট আছে যে খুব সস্তায় ফ্লাইট দিতে পারে, তা আমরা যদি এইটা ওই 4 সিটের প্লেন গুলা বানাইতে পারি আর 17টা এয়ারপোর্টকে এক করতে পারি, এবং এটা যদি আমরা প্রত্যেকটা প্রাথমিকভাবে সবগুলা জেলা তারপরে সবগুলো উপজেলা আমরা নিতে পারি, তাহলে আমাদের জন্য বিরাট ভালো হবে।
আমি মোহাম্মদ জুলহাস রহমান বলতেছি। আমি একজন মানিকগঞ্জ শিবালয় ষাটগড় গ্রামের একজন ছেলে। আমার বাবার নাম মোহাম্মদ জলিল মোল্লা। তো আপনারা সবাই আমাকে চিনেন, বিশেষ করে এই মিডিয়ার মাধ্যমে আমাকে চিনেন। তো সবাই আমাকে সাপোর্ট করেছেন, সেটা অব্যাহত রাখেন, কেউ বিশৃঙ্খলা করবেন না। আর আমাদের মাঝে আজকে আসছেন, অনেকেই আসছেন, তো তাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, এটাই আমার কামনা।
আগে আমি শখের বসে রিমোট কন্ট্রোল প্লেনের কাজ শুরু করি। তো তখন আমি এটা শখের বসেই করেছিলাম। আর রিমোট কন্ট্রোল প্লেন একটা দুইটা করে বানাতে বানাতে আমি অনেকগুলো বানিয়েছিলাম, তো সেগুলো অনেক ভালোভাবে ফ্লাই করতো। তো তখন থেকে আমার মনে হতো যে আসলে আমার মনে হয় এই বিমানের প্রতি এক্সপিরিয়েন্সটা আমার ভালোই হবে আমি যদি এটা নিয়ে গবেষণা করি। তো তখন আমার মনে চায় যে আমি একটা আলট্রালাইট তৈরি করি যেটা দিয়ে আমি উঠতে পারবো। তো সেখান থেকে আজ থেকে 2 বছর আগে আমি এই বিমানটা বানানোর কাজ শুরু করি। গত এক বছরে একটা বানিয়েছিলাম, সেটা পারফেক্ট না হওয়ার কারণে সেটা আমি বাদ দিয়ে দিই। তারপর লাস্ট এক বছরে আমি এই বিমানটা তৈরি করি এবং এটাতে অনেক পরিশ্রম, অনেক মেহনত এবং অনেক ক্যালকুলেশন করতে হয়েছে। অবশেষে আল্লাহর রহমতে এটির ওয়েট ব্যালেন্স এবং সবকিছু সঠিকভাবে হওয়ার কারণে এটাকে আমি টেক অফ করতে পেরেছি। আর বিশেষ করে এটাকে আমি কখনোই বেশি উপরে ওঠানোর চেষ্টা করিনি, সেটা আমার সেফটির জন্য। মিনিমাম 40-50 ফিট উঠিয়েছি, যেটা অনেক সুন্দরভাবে আমি ব্যালেন্স এবং টেক অফ এবং ল্যান্ডিং করি আপনাদেরকে দেখিয়েছি। আসলে মিডিয়া চাইলে অনেক কিছুই পারে, আপনারা সবাই তাদেরকে সাপোর্ট করবেন, কারণ তাদের দ্বারাই একটা কিছু সম্ভব। যেমন আমি অনেকের ধারে গিয়েছি, অনেককে বলেছি, আমি অনেক কাজ করেছি, আমি কিন্তু ওই রকম ভাবে প্রশাসনিক কোনো সফলতা পাইনি কিংবা আমি এটা নিজে নিজে প্রচার করতে পারিনি। তো মিডিয়ার মাধ্যমে কিছুদিন আগেই এটা সবার কাছে প্রচার হয়। আর বিশেষ করে আমি যখন এটা কেউ জানতো না তখন আমাকে কেউ চিনতো না, আর এখন আল্লাহর রহমতে সবাই আমাকে চিনে। তো এই যে পরিবর্তনটা, এটা আমার জন্য অবশ্যই সৌভাগ্য বয়ে নিয়ে এসেছে। আর এর জন্য যারা যারা এর পিছনে আছেন তাদের সবাইকে আমার অন্তর থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।